তো বন্ধুরা, একঘেয়ে ডিম আমরা ডিমের ঝোল, ডিমের ঝাল, ডিম আলু দিয়ে তরকারি এভাবে খেতে খেতে বোর হয়ে গেলাম। তো ছোট বড় সবাই খুব ভালোবেসে খাবে যদি এভাবে একবার বানিয়ে দেওয়া যায়। তো এখনকার বাচ্চারা ডিম খেতে দিলে খুব খুশি। তো চলুন বন্ধুরা, দেখা যাক। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের রেসিপি। তো আজকের আমি ডিমের রেসিপি সম্পূর্ণ অন্যরকমভাবে বানাবো। তো বন্ধুরা, আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। তো ডিম আমি এখানে সাত পিস ডিম নিয়েছি, আপনারা যতটা প্রয়োজন ততটাই নিতে পারেন। তো এবার আমি একটা মশলা তৈরি করে নেব ডিমগুলো রান্না করার জন্য। তো এখানে আমি কিছুটা আদা নিয়েছি, বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আদা নিলাম, এখানে রসুন বেশ কিছুটা কোয়া ছাড়িয়ে নিয়েছি। আর নেব একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো সব আমি এক টেবিল চামচ গোটা জিরে দিলাম, আর দেব এক টেবিল চামচ গোটা ধনে, আর দেব হাফ টেবিল চামচ রাঁধুনি দিলাম। তো বন্ধুরা, রাঁধুনিটা একটু কম করে দিতে হবে, না তো তিতো ভাব থাকে। আর দেবো এখানে তিনটে শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ একই সঙ্গে দিলাম। এই স্পেশাল মশলাটার জন্য তরকারির টেস্ট বেশি বেড়ে যায়। এইবার আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েছি। দিয়ে দেবো বেশ কিছুটা, আমি এখানে সাদা তেল দেব, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। আমি পঁচাত্তর গ্রাম তেল নিয়েছি। এইবারে ডিমগুলো ভাজার আগে আমি একটু করে কাট লাগিয়ে দেব প্রত্যেকটা ডিম, যাতে করে তেল আর মশলা খুব ভালো মতন ডিমগুলোর মধ্যে ঢুকে যাবে। এইবারে তেলের মধ্যে আমি নুন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। দিয়ে সিদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নেব। এইবারে আমি অল্প পরিমাণে হলুদ দিলাম। তো আগে তেলের ওপরে হলুদ দিলে বন্ধুরা গুঁড়ো হলুদ পুড়ে যাবে। আমি ডিম দেওয়ার পরে হলুদটা দিলাম, আপনারাও এভাবে দেবেন।
তো বন্ধুরা, প্রতিদিনের মতন আবারও বলবো, নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। নতুন বন্ধুদের রিকোয়েস্ট, এখনও সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। ওই ডিমগুলো তুলে নিলাম, নিয়ে ওই তেলের মধ্যে একটা কুচিয়ে রাখা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দু মিনিট কষাবার পরে আমি যে মশলাগুলো পেস্ট করলাম ওই মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা থেকে দারুণ একটা গন্ধ উঠছে, তো দিয়ে আমি তেলের মধ্যে একই সঙ্গে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রেখে আমি মশলাটা কষিয়ে নেব। তো মশলাগুলো দুই থেকে তিন মিনিট কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে গুঁড়ো হলুদ এক টেবিল চামচ, আর দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ। আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে দিতে পারেন। এক টেবিল চামচ জিরার গুঁড়ো, এক টেবিল চামচ ধনার গুঁড়ো। সব উপকরণগুলো শুকনো মশলা একই সঙ্গে নিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দেওয়ার কারণে একটু জল দিয়ে কষাবেন বন্ধুরা, তাহলে মশলাটা খুব ভালো মতন কষানো যাবে, পুড়ে যাবে না। তাহলে তরকারিটা খেতে বেশি ভালো টেস্ট হবে। আরও আমি একটু কিছু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব বন্ধুরা। আর দেবো এখানে পরিমাণ মতন নুন দেব। আমি ডিম ভাজার সময় তেলের ওপরে একটু নুন দিয়েছিলাম, তো ওখান থেকে কিছু নুন তেলের মধ্যে থেকে গেছিলো, তাই আমি সেই পরিমাণ বুঝে নুনটা দিলাম। আমরা একঘেয়ে সবসময় ডিম আলু দিয়ে ঝোল, ডিমের ঝাল, ডিমের অমলেট এভাবে খেয়ে খেয়ে আর ভালো লাগে না। তা এভাবে যদি আমরা একটু অন্যরকমভাবে ডিম রান্না করি, সবাই খুব খুশি মনে খাবে, তাই না বন্ধুরা? একটু মশলা অন্যরকমভাবে রান্নাটা যদি করা যায়, ডিমের কারি খেতেও ভালো টেস্টি হবে, অন্যরকম মুখের স্বাদ।
আর দেবো আমি এখানে পঞ্চাশ গ্রাম টক দই, আমি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি মশলাটা পেস্ট করার সময় আমি ওখানে একটা ছোট সাইজের টমেটো মশলা পেস্ট করার সময় দিয়েছিলাম, তো অফ ক্যামেরায় বন্ধুদের দেখানো হয়নি, তাই বলে দিলাম। তো দইটা দিয়ে আরও একটু সময় কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা কত সুন্দর কালার এসছে দেখুন, খুব সুন্দর কালার এসছে, তরকারি দারুণ হবে। তো মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তো বন্ধুরা, আমি এখানে এক টেবিল চামচ পোস্ত, হাফ টেবিল চামচ চালমগজ নিলাম, নিয়ে একই সঙ্গে পেস্ট করে নেব। এক টেবিল চামচ সাদা তিল নিলাম, ওই পেস্ট পেস্ট দিয়ে দিলাম পোস্ত আর চালমগজ আর সাদা তিল। আর দেব সামান্য পরিমাণে চিনি দিলাম, হাফ টেবিল চামচেরও কম দিলাম। তো বন্ধুরা, মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি কড়াইটা চেঞ্জ করে দিলাম, একটা প্যান বসিয়ে দিলাম। তো মশলাটা আমি প্যানের মধ্যে ঢেলে দেব। ওই কড়ার মধ্যে একটু গরম জল করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, গরম জল দেবেন, তো জলটা খুব বেশি দিইনি, আপনারা দেখেছেন এক কাপের মতন জল দিয়েছি। তো গরম জলটা দিলে টেস্ট বেশি ভালো হবে। তো বন্ধুরা, আমি ডিমগুলো সব কেটে নেব, একটা করে ডিম দু পিস করে কেটে নেব। এমনভাবে কাটতে হবে কুসুমটা দুদিকে সমান সমান আছে। এভাবে আমি সবগুলো কেটে নেব। তো বন্ধুরা, গ্রেভিটা দেখুন কত সুন্দর মোটা আছে, মানে খুব পাতলা করবেন না, তাহলে ডিমের কারিটা ভালো হবে না। ঠিক মশলাটা এভাবে করে নেবেন। তো বন্ধুরা, গ্রেভিটা আমি এক থেকে দেড় মিনিট জল দেওয়ার পর ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এক এক করে আমি ডিমগুলো দিয়ে দেব। তো বন্ধুদের একটাই অনুরোধ, ভিডিওর শুরুতে বন্ধুরা একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে নিয়ে গিয়ে দেখবেন না। আর বন্ধুদের কমেন্টগুলো পড়তে আমার খুব খুব ভালো লাগে, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ করে।
এভাবে হলেও একবার হলেও বাড়িতে যদি বানিয়ে না থাকেন তো একবার বানিয়ে দেবেন, সবার খুশিতে খুব মন ভরে যাবে। তো আবার একটু দেবো আমি ভাজা মশলা, অনেক রকমের ভাজা মশলা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, তো ওপর থেকে দিয়ে দিলাম। তো এখানে আমার আর কিছু মশলা দেওয়ার নেই। তো বন্ধুরা, নামাবার একটু আগে আমি ওপর থেকে একটু টক দই দিয়ে দেবো। আপনাদের যদি পছন্দ না হয় তো টক দই বাদ দিতে পারেন। তো বন্ধুরা, আমি নামাবার আগে একটা ডিম আমি গ্রেট করে দিয়ে দেবো। এটা দিলে আরও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো টেস্টি হবে। আপনারা চাইলে না দিতে পারেন পছন্দ না থাকলে। বন্ধুরা, কেমন হলো আমার এই ডিমের রেসিপি? কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবেন। সবাই পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।